সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রাজপাটে। তো এটা রাজপাটের সামনে দোকানগুলো দেখলাম। এখন আমরা মেন গেটের দিকে এগোচ্ছি। এখানে অনেক দোকানপাট আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেন গেট রাজপাটের।
এন্ট্রি গেট, এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট নেয় না, শুধু আধার কার্ড দিয়ে ছবি।
এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিকিট কাউন্টার।
উপরে উঠে
মানে এখানে একজন গার্ড থাকে, টিকিট এমনি নেই, শুধু নাম লিখে যেতে লাগে।
ভিডিও টিডিও বানাচ্ছে, ছেলেগুলো আড্ডা মারছে।
তো এখন আমরা উপরে উঠবো সিঁড়ি বেয়ে। জায়গাটা খুব শান্তিপূর্ণ জায়গা, চারিদিকটা অনেক সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। এই ছেলেগুলো নিচে নেমে আসতেছে। ওইখানে আমাকে কেমন লাগছে গাইস? খুব মজাতে আছে।
অল্প একটু।
এটা সাপ আছে।
হুম, এই যে আমার আমার মিষ্টি রানী, মিষ্টি রানী, এখানে একটু বসে বলে তো আমরা কোথায় আসছি। এখানে বসো বসো বসো। তো মিষ্টু, আমরা কোথায় আসছি? রাজপাটে। আচ্ছা, কিরকম লাগতেছে তোমাকে রাজপাটে এসে?
ভালো,
খুব ভালো লাগছে। চলো, আমার মিষ্টু রানীকে খুব, আমাদের মিষ্টু রানীকে রাজপাট খুব ভালো লাগছে। তোমার শুনলেই
খারাপ লাগছে, খারাপ লাগছে।
এই যেটা, এটা উপরটা আমরা বেয়ে যে এই যে এদিক দিয়ে উপরে আসলাম।
আর রানী রাজা কোথায়?
রানী রাজা নাই,
কোথায় গেছে?
রানী রাজা ভেতরে নিচে আছে একদম। আমরা এখন আছি রাজপাটের উপরে। তো এখানে একটা কুয়া আছে, একটা কুয়া, এখানে রাজা রানী গোসল করতো। ছেলেমেয়ে এখানে এক্সারসাইজ করছে। হুম, কিরম করে হয়েছে এটা তো আমি বলতে পারবো না বাবা।
হ্যাঁ হ্যাঁ, পুরা বাড়ি
এখানে একটা রাজার বাড়ি আছে, এখানে থাকতো।
বড় একটা বাড়ি।
আরে না, এখন সময় নেই, এখন চলে যাবো।